হাই বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল সকাল আমরা খালি করে গাড়ি নিয়ে আস্তে আস্তে দেখো রাস্তায় দেখো একটা গাড়ি ঘুমের ঘরে ডান দিকে ঢুকিয়ে দিয়েছে। তো এটা ঘুমের ঘরে হয়েছে লোড গাড়ি। তো কি সমস্যা দেখতেই পাচ্ছ। আর এইভাবে ঘুমের ঘরে সকালবেলা কেউ গাড়ি চালাবে না, ঘুম পেলে পরে সাইডে ঘুমিয়ে নেবে, আমি নিজেও বলছি। তো আমরা খালি করে আস্তে আস্তে এখন যাব দুর্গাপুর। দুর্গাপুর যে আমরা মাল লোড করব। আর জায়গাটা শুধু দেখো, এই জায়গাটা কোন জায়গা তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কমেন্ট করে জানাও। তো বন্ধুরা দেখো আমরা মাল লোড করে আবার চলে আসলাম সন্ধ্যাবেলায়। আর সকালে যেইখানে পার করছিলাম আর তোমাদেরকে যে বলেছিলাম যে কমেন্ট এই জায়গাটা কোথায়, তো সেই জায়গাটা পার করে আমরা এখন যাচ্ছি। আর তোমরা বলো এই জায়গাটা কোথায়, তো এই জায়গাটা আমি বলে দিলে তোমরা কমেন্টে সবাই জেনে যাবে যে এই জায়গাটা কোথায়। দেখো আর রাস্তায় এত ভিড়, আজকে সব নো এন্ট্রি ছিল, তো নো এন্ট্রি ছেড়ে দিয়েছে।
এখন আছি বন্ধুরা
হেমাদপুর নবদ্বীপ যে রেল ব্রিজটা আছে ওটা পার করে দেখো একটা আন্ধ্রা গাড়ির সব মাল পড়ে গেছে। এখানে আছে মুরগির খাবার, আরও মাছের খাবার, আরও অনেক কিছু আছে। তো গাড়ির লাইফে যে কষ্ট, রাতের বেলায় এখানে সেখানে যে বিপদ হয়ে যায়, driver রা যে কী করে মাল নিয়ে যায়, এর থেকে কষ্ট আর কিছুই নেই। যখন একবার মাল পড়ে যায় তখন মনে হয় যে জীবনে আর কখনো গাড়িতে আসবো না কিছু না। দেখো কী অবস্থা আন্ধ্রা গাড়িটা, এত সুন্দর করে ওরা তিরপল বাঁধে, তারপরেও যে পেছন থেকে মালটা পড়ে গেছে। আর রাস্তাঘাটে এত বাম্পার, গাড়ি চালাতেই বিরক্ত লাগে। আজকের ব্লগটা হচ্ছে বন্ধুরা মিনি ব্লগ। তাই দেখো আমরা মাল খালি করে ইট লোড করে আবার যাচ্ছি ইট খালি করতে। তো আজকে বেশি কিছু ভিডিও করতে পারছি না, কারণ ছোট ছোট করে নিয়েই জাস্ট একটা ক্লিপ বানাচ্ছি। আর এটাই শুধু লোড খালি লোড খালি দেখাচ্ছি তোমাদেরকে, কোথায় খালি করছি কোথায় কী করছি। তো চলো এখন তোমাদেরকে দেখাবো যে কোথায় খালি করছি। আমরা করিমপুর ওই দিক থেকে মাল লোড করে এখন যাচ্ছি বহরমপুর হয়ে ফুটি সাঁকো হয়ে যাব হচ্ছে আমরা বর্ধমান দেওয়ানদিঘি। দেওয়ানদিঘিতে ইটটা খালি করব। আর এত সুন্দর ওয়েদার, সূর্যের রোদ তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে জায়গাটা কত সুন্দর লাগছে, সূর্যের তাপ আর চারিদিকে ন্যাচারাল, ওয়াও। তো চলে আসলাম বন্ধুরা গাড়ি খালি করতে। তো গাড়ি খালি করতে এসে আমার গাড়িটা ফেসে গেছে, তো ট্রাক্টরে করে খালি করছে।
তোমরা তো আছোই।
প্রথমে ওইদিকে 3000 মাল খালি করলো। তো খালি করার পর আমরা ট্রাক্টর দিয়ে টানবো গাড়িটা। ওই সামনে টিপেছিল চাকাটা, চাকাটা বারবার করে ঘুরে যাচ্ছে, ওই জন্যই বললো গাড়িটা খালি করে দিই। আর 1000-এর মতো মাল আছে, খালি করেই তারপর আমাদের গাড়িটা টেনে দেবে। আর এখানে আমি এই যে বসে বসে গরমের মধ্যে, গাড়িতে এতটাই গরম মানে থাকা যাচ্ছে না, দেখো সব পুরো ঘেমে আছি, কি করব, তাই বসে বসে ওদের খালি করা দেখছি। আর এখানে একটু ঠান্ডা আছে, অনেকটাই ঠান্ডা। তো গাড়ি লোড হয়ে গেল ট্রাক্টর, এরপরে আমাদের গাড়িটা টেনে দেবে। তো আমরা গাড়িটা তুলবো, তোলার পরে আমরা ভাড়া নেব, ভাড়া নিয়ে তারপর আমরা আবার চলে যাব লোড করতে দুর্গাপুর। তো চলো এরপরে আমরা গাড়িটা ওঠানোর ব্যবস্থা করি। ট্রাক্টরটা ঘুরিয়ে নিচ্ছে, আর লোড গাড়িতে টানলে পারে আমার যেহেতু খালি গাড়ি আছে আরামসে উঠে যাবে, নয়তো ট্রাক্টরেরও সামনে জোর পাবে না। তো ট্রাক্টরের কাছে টোচেন আছে, তো চলো এখন টোচেনটা লাগাই, নিয়ে তারপর টানি।
ট্রাক্টরটাকে দেখা, পাওয়ার দেখে ট্রাক্টর।
তো আমাদের টোচেন লাগানো কমপ্লিট, এরপর টানলেই পারেই উঠে যাবে। বেশি সেরকম বেশি বসে নাই, হালকা শুধু চাকাটা রোল হচ্ছিল। আর আমি বসেছিলাম ড্রাইভিং সিটে, এই দেখো টানছে, আর কত সুন্দরভাবে উঠে গেল, বেশি জোরও লাগলো না। তো গাড়ি উঠে গেছে বন্ধুরা। আর ভিডিওটা বন্ধুরা আজকের মতো টাটা। তো কেমন লাগলো জানাবে সবাই।